ভাইরে, জীবন থেকে আরো একটা বছর চলে গেল। 2025কে টাটা বাই বাই বলে আগমন ঘটছে 2026-এর। নতুন একটা বছর, নতুন এক স্বপ্ন নিয়ে মানুষ সামনের দিকে এগিয়ে যাবে। ঘড়ির কাঁটা উল্টো দিকে ঘুরিয়ে ফিরে যাওয়া যাক 2025 সালের জানুয়ারি মাসে। এই মাসে কি কি ভাইরাল হয়েছিল তা আজ আপনাদের জানাবো। 2025 সালটা শুরু হয় তাহসানের বিয়েকে কেন্দ্র করে। চারিদিকে সবাই শুধু বলছিল অবশেষে তাহসান চাঁদের আলো খুঁজে পেয়েছে। 4 জানুয়ারি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন তাহসান। রোজা আহমেদ বড়লোক বলেই তাকে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট বলা হয়েছিল। যদি সে গরিব হতো তাহলে বলতো মেয়ে পার্লারে কাজ করে। এই বিয়ে নিয়ে বাঙালি এত পরিমাণ নাড়াচাড়া করেছিল যে আমার তো মাঝে মধ্যে মনে হয়েছিল আমি তাহসানের বিয়েতেই বসে আছি। তাহসানের বউয়ের ভাত খাওয়ার ভিডিও দেখতে দেখতে বাঙালি যখন ক্লান্ত, তখন মানবতার হাত বাড়ালেন কন্টেন্ট ক্রিয়েটর smirta chowdury. বাংলাদেশের ন্যাশনাল সুন্দরী smirta chowdury ওয়েস্ট ইন্ডিজের দানব আকৃতির প্লেয়ার রাহাকিম কর্নওয়ালের সাথে একটা ছবি তার পেজে দিয়েছিল। ছবির ক্যাপশনটা কি হবে সেটা smirta chowdury তার ফ্যানদের কাছে জানতে চেয়েছিল। ফ্যানরা ক্যাপশন দিয়েছিল, দুর্বল সেতুর উপর দিয়ে ভারী যানবাহন চলাচল নিষেধ, মোবাইল যত বড়ই হোক মেমোরি কার্ড ঢুকানোর জায়গাটা প্রায় একই রকম। এইসব ক্যাপশন দেখে smirta chowdury যখন আবেগে কেঁদে দিচ্ছিল, তখন একজন অভিজ্ঞ ট্রাক ড্রাইভার স্মিতা চৌধুরীকে পরামর্শ দেন গাড়ির মাপ অনুযায়ী মাল লোড করবেন, অতিরিক্ত লোড দেওয়ার কারণে সামনে ও পিছনের টায়ার ব্লাস্ট হতে পারে। এইসব নিয়ে পুরো জাতি যখন মাতামাতি করছিল, তখন মানবতার হাত বাড়লেন অনার্সের সায়েন্স নিয়ে পড়াশোনা করা বিশিষ্ট এক টিকটকার ও চুল বালকাটা ব্যবসায়ী। সবাই যখন তাকে সাবান বাদেই ধুইতেছিল, তখন তার দিকে মানবতার হাত বাড়ান বিশ্বের নাম্বার 1 জীবন্ত কিংবদন্তি ও সাবেক ক্রিকেটার গদা সুজন। বিপিএল এ উনি যে দলেরই কোচ হন সেই দলকেই উনি খেয়ে দেন। ঢাকা টানা 6 ম্যাচ হারার পর যখন সবাই চাচ্ছিল গদা সুজনকে ইন্ডিয়ার কোচ বানানো হোক, ঠিক তখনই মানবতার হাত বাড়ান মেজর ডালিম। সাংবাদিক ইলিয়াস হোসেনের মাধ্যমে 50 বছর পর প্রকাশ্যে আসেন মেজর ডালিম। দেশ তখন দুই ভাগে ভাগ হয়ে যায়, এক দল চলে যায় মেজর ডালিমের পক্ষে আর আরেক দল চলে যায় বিপক্ষে। দেশের মানুষ যখন এইসব নিয়ে কামড়াকামড়ি করছিল, তখন মানবতার হাত বাড়ান হুলুলুলু মহাদেশের নাম্বার 1 স্যাটেলাইট বিজ্ঞানী পলক। প্রশাসন খোঁজ নিয়ে জানে পলকের শিক্ষিকা স্ত্রী টিউশনি করিয়ে এলাকায় 200-300 বিঘা জমি, ঢাকায় 15টি ফ্ল্যাট আর আমেরিকায় 3টি বাড়ি কিনেছেন। পাবলিক যখন ব্যবসা ছেড়ে টিউশনি করার প্রস্তুতি নিচ্ছিল, তখনই লন্ডন থেকে ঝরে গেল টিউলিপ ফুল। খালা আকাম করলো বাংলাদেশে আর ভাগ্নি শাস্তি পেল ব্রিটেনে। বাংলাদেশ থেকে অর্থ পাচারের অভিযোগ ও নানা ধরনের অনিয়মের অভিযোগে তাকে পদত্যাগ করানো হলো। পুরো জাতি যখন টিউলিপ ফুল ঝরে যাওয়া নিয়ে কান্না করছিল, ঠিক তখনই আওয়ামী লীগের আফ্রিকান এক কালামাগুর এক রাতেই তিন তিনটা গুজব ছড়ান। দুষ্টু পানি সেবন করে ফেসবুকে প্রথম পোস্ট করেছিল সব ভাগতাছে কেন। এই পোস্ট করার কিছুক্ষণ পর পোস্ট করেন ব্যাংককে সার্জিস চলে গেছে, কুমিল্লায় হাসনাত, আসিফ দুবাই। আর একটু পরেই আবার পোস্ট করেন আসিফ নজরুল কই। এইসব দেখে গর্তে বসে থাকা আওয়ামী লীগের নিরীহ কর্মীরা যখন দিশেহারা, ঠিক তখনই 2,72,25,000 টাকা দিয়ে ল্যাম্বরগিনি গাড়ি কিনে হাজির হয়েছে অপু ভাই। আর এটা দেখে পাবলিক সিদ্ধান্ত নিয়েছিল পড়ালেখার মাইরে বাপ, আজ থেকে টিকটক করব। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। সবকিছু মিলিয়ে 2025 সালের জানুয়ারি মাস ছিল বিনোদনে ভরপুর। ফেব্রুয়ারি মাসের বিনোদন জানতে ফাপরবাজ ফানের সাথেই থাকুন।